শেষ মুহূর্তে পুরোহিত সেজে কলেজে এসে পূজার পাশে দাঁড়িয়ে মায়ের পুজো করে রুমেলাকে মোক্ষম জবাব দিল মহারাজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পূজা যে কলেজে অ্যাডমিশন নেয় সেই কলেজের বোর্ড অফ ডিরেক্টর চেয়ারমা রুমেলা চট্টরাজ। পূজা বলে যে আমি কলেজে সেকেন্ড ইয়ারে ভর্তি হতে চাই, কিন্তু রুমেলা ইচ্ছা করে বলে পূজারিনীকে কলেজে ফার্স্ট ইয়ারেই ভর্তি হতে হবে। এরপর কলেজে সরস্বতী পুজো শুরু হয়। অপরদিকে মুখার্জি বাড়িতেও ধুমধাম করে সরস্বতী পুজো শুরু হয়। আর রুমেলা চট্টরাজ পূজাকে অপদস্থ করে কলেজ থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লাগে। রুমেলা চট্টরাজ পূজার উপর কলেজের সরস্বতী পুজোর দায়িত্ব দেয়। পূজা বলে আমিও পূজারিনী মুখার্জি, হার মেনে যাওয়ার পাত্রী নয়। এই বলে পূজা রিয়াকে ফোন করে সবটা জানায়, আর রিয়া তক্ষুনি মহারাজকে ফোন করে সবটা জানায়। এরপর মহারাজ তড়িঘড়ি করে তার বন্ধুদের ও আবির, রিয়া সবাইকে পাঠিয়ে দেয় কলেজে পূজাকে হেল্প করার জন্যে। আর মহারাজ নিজে আড়ালে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। মহারাজ পূজার সামনে আসে না। সবাই মিলে খুব সুন্দরভাবে পূজার আয়োজন করে, কিন্তু রুমেলা চালাকি করে পূজাকে অপদস্থ করার জন্য ফোনে বলে দেয় যে কলেজে যেন কোনো পুরোহিত না আসে। আর রুমেলা যখন ফোনে এসব কথা বলছে তখন মহারাজ আড়াল থেকে সবটা দেখে ফেলে। রুমেলাকে দেখে মহারাজ চমকে ওঠে। মহারাজ বলে আমি থাকতে পূজার পড়াশোনার কোনো ক্ষতি আমি হতে দেব না। এরপর যখন কোনো পুরোহিতকে না পেয়ে পূজা অস্থির হয়ে ওঠে, পূজা কি করবে কিছুই বুঝতে পারে না। ঠিক তখনই দেবদূতের মতো পুরোহিত সেজে হাজির হয় মহারাজ। মহারাজ চিৎকার করে বলে পুরোহিত এসে গেছে। মহারাজকে পুরোহিত রূপে দেখে পূজা অবাক হয়ে যায়। পূজা মনে মনে ভাবে, মিস্টার মাথা গরম, তুমি এসেছো, আমি জানি আমার বিপদে তুমি ঠিক আসবে। এরপর মহারাজ পূজার পাশে দাঁড়িয়ে একসাথে মায়ের পুজো করে, আর এটা দেখে রুমেলার থোঁতা মুখটা একেবারে ফোঁতা হয়ে যায়। রুমেলা বলে এটা কি করে সম্ভব হলো? তখন মহারাজ রুমেলাকে যোগ্য জবাব দিয়ে বলে, ম্যাডাম, মহারাজ থাকতে সবকিছু সম্ভব, মহারাজ থাকতে তার মহারানীর কোনো অসম্মান কোনো অপমান হতে দেবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ মুহূর্তে পুরোহিত সেজে কলেজে এসে মায়ের পুজো করে পূজার সম্মান বাঁচিয়ে রুমেলাকে যেন যোগ্য জবাব দেয় মহারাজ? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।